বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। দেখেন সকাল সকালে কি বৃষ্টি, যেন লামা লামছে, ওই সাথে আছে প্রচন্ড বৃষ্টি হইতাছে। দেখেন কি বৃষ্টি হইতাছে, ওই দেখেন কি বৃষ্টি হয়েছে নি, দেখে খেত মেত ওই দেখেন খেতের মধ্যে জল লাগিয়ে থাকা, দে জল লাগিয়েছে প্রচন্ড। সকাল সকালে বৃষ্টি শুরু হয়ে গেছে। আ বৃষ্টি রে, এবছর কিন্তু বৃষ্টি থাকবো? হ্যাঁ, আমরা খেত শেষ, ক্ষেতের কাম শেষ। ওই দেন আমরা খেত দেখেন অন্যদিন থেকে দেখা যায় বুঝছেন, এই খেত খেতে কিন্তু কিছু নাই। প্রথমে একটু হাল চাষ দিছে, বৃষ্টি আসছে শেষ, এরপর চার পাঁচ দিন লাগছে শুকাইতে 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 ভাবছিলাম লাগাইমু, তারপরে দিছে আবার পরের দিন বৃষ্টি, তখন আবার শুকাইছে, আবার ভাবছিলাম আজকে লাগামু, আজকে এসে কিবার রবিবার, আজকে লাগামু ভাবছিলাম যে আজকে আবার এই কালকের থেকে দেন সন্ধ্যা থেকে বৃষ্টি ফেনি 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 শুরু করছে, কোনো পর্যন্ত বৃষ্টি পড়তেছে। দেন আর কি সবজি করন যাবো, খেত করন যাবো, শেষ একবারে দিছে। এবছর এবারের বছরটা একবারে পুরো বাঁশ দিয়েছে, বাঁশ শক্ত বড় বাঁশ, মানে খেতে আমি দুইটা জায়গায় ঘাস।